আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আল্লাহর রহমত, আল্লাহর দয়া যে কত বড়, সেটা মানুষের ধারণার বাইরে। আল্লাহ তাআলা 100টি দয়া ও রহমত রয়েছে, তার মধ্যে তার নিজের কাছে 99টি দয়া ও রহমত রেখে দিয়েছে। একটি দয়া আল্লাহ তাআলা সারা সৃষ্টি জগতের মাঝে বিতরণ করে দিয়েছে। এই একটি দয়ার ভাগ পেয়ে মা তার সন্তানকে খুব মমতার সাথে ভালোবাসে। এই একটি দয়ার রহমত পেয়ে, ভালোবাসা পেয়ে বাঘ তার সন্তানকে ডাকে। এই একটি দয়ার ভালোবাসার অংশ পেয়ে মুরগি তার বাচ্চাদেরকে ডাকে। এই একটি দয়ার অংশ পেয়ে মানুষের মধ্যে এত দয়া, এত ভালোবাসা, এত উদারতা, একটি দয়ার অংশ পেয়ে। আপনি ভাবুন তো, আরও যে 99টি দয়া আল্লাহর কাছে রয়েছে, এই দয়ার গভীরতা কত বেশি। তাই আপনি আপনার রবের প্রতি নিরাশা হয়ে যাচ্ছেন কেন? আপনি যত পাপ করেন না কেন, আপনি যত অন্যায়, যত জুলুম, নিজের প্রতি যত জুলুম করেন না কেন, আপনি যত খারাপ কাজই করেন না কেন, আপনি মনে রাখবেন আপনার রবের দয়া, আপনার রবের ক্ষমা, আপনার দয়া ভালোবাসা আরো অনেক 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 বেশি। আপনি আপনার নিজেকে এত সংকীর্ণ মনে করছেন কেন? আপনার জানা নাই যে আপনার রবের দয়া আপনার দিকে কত দূর তো চলে এগিয়ে আসে। আল্লাহর দয়া থেকে নিরাশা হয় একমাত্র যারা কাফের, মুশরিক, যারা বেঈমান তারা। মুমিনরা কখনো আল্লাহর দয়া রহমত থেকে নিরাশা হয় না। তাই আল্লাহর রহমত থেকে কখনো নিরাশা হওয়া যাবে না, আল্লাহর দয়া থেকে কখনো নিরাশা হওয়া যাবে না, আল্লাহর ক্ষমা থেকে কখনো নিরাশা হওয়া যাবে না। আল্লাহর প্রতি ভরসা রেখেই, আল্লাহর দয়া পাওয়ার আশায় দিনরাত আল্লাহর কাছে দোয়া করতে হবে যে, আল্লাহ, আমরা তোমার দয়ার ভিখারি, আমরা তোমার করুণার ভিখারি। জীবনের মধ্যে যত বড়ই ঝড় ঝাপটা যাই আসুক না কেন, ধৈর্য ধারণ করে আল্লাহর দয়ার আশাবাদী হতে হবে, ধৈর্য ধারণ করে আল্লাহর দয়া চাইতে হবে। আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহর রহম, ইনশাআল্লাহ আল্লাহ একদিন আপনার প্রতি আমার প্রতি দয়া করবেনই করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।